আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখাবো আমরা দার্জিলিংয়ের শপিংয়ের কিছু অংশ, আর দার্জিলিং কোথায় কোন জিনিস পাবেন সেই একটা আর কি ধারণা দিব। তো এটা হচ্ছে কেভিন্টাস আর ম্যালের যে রাস্তাটা আছে সেটার মাঝখানে এই ফুটপাতে একটা দোকান দোকান ফুটপাতে এরকম করেই বসে আছে এই দোকানটা। আর এখানে বেশ কিছুদিন আগেও দেখলাম কয়েকটা ব্লগে এগুলা নাকি দুইশো টাকা করে পিস, কিন্তু আসলে না, পাঁচশো সাড়ে চারশো এরকম দাম, কিন্তু ওনারা কোনোভাবেই দাম কমায় না। যদিও আমার কাছে দাম হিসাবে এটা মনে হয়েছে অনেকটাই মানে বেশি, তো এই জন্য আমি আর কিনি নাই, কারণ আমি অনলাইন থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবো। ক্যারি করারও একটা ব্যাপার ছিল। তো দেন তারপরে হচ্ছে আমরা ম্যালে আসছি। ওইখান থেকে সামনে একটু হাঁটলেই হচ্ছে ম্যাল। ম্যালে একটু এসে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম, একটু চাটা খাইলাম। দেন তারপরে এই যে পাশের রোডটা, এটা হচ্ছে ম্যাল মার্কেট, আর এটা থেকে একটু উপরে ওইটা হচ্ছে মহাকাল মার্কেট। তো এখানে সুন্দর সুন্দর কাপস, মাগস এগুলো আছে, আপনি চাইলে এগুলা নিতে পারেন। এগুলো এই বড় সাইজের যে মাগগুলা, এটার সাথে হচ্ছে লিড আছে, এই লিডওয়ালা মাগগুলার দাম হচ্ছে একশো আশি টাকা। আর আরেকটু বড় যেগুলো সেগুলার আরেকটু দাম বেশি, ছোটোগুলার দাম হচ্ছে দেড়শো টাকা করে। আর যে কেতলিগুলো দেখতেছেন, এই কেতলিগুলা বড় সাইজটা হচ্ছে ছয়শো রুপি, আর ছোট সাইজটা হচ্ছে পাঁচশো রুপি।
दीदी को दीदी को फेमस कर दो।
यूट्यूब है इसका।
ये बहुत ही अच्छी।
मैं ऑलरेडी
हम्म।
কি
दीदी ऑलरेडी वीडियो অনেকগুলা।
ফেমাস, ফেমাস না?
হ্যাঁ।
ना कस्टमर आता है वो लोग ब्लैक।
এই ব্ল্যাক, ব্ল্যাক, এই যে ব্ল্যাক
তো কি কত?
তেইশশো। আর এখানে যেটা দাম চায় তার থেকে মানে কমায় না একদমই, যদি কমায় তো আপনার কপাল ভালো, এরকম একটা ব্যাপার। আর দিনের বেলা নাকি একটু দাম কম থাকে, বাট আমার মনে হয় নাই। তো যাই হোক, এখান থেকে কিছু শাল নেওয়া হইলো। তো শালগুলো এক একটা এক এক প্রাইজে পড়েছে। দেন তারপরে হচ্ছে আমি আসছি হচ্ছে এই যে ম্যালের উপরে এরকম অনেকগুলা মানে দোকান আছে, মানে এইগুলা দোকান কিন্তু অনেক পুরাতন পুরাতন দোকান, আর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে, চাইলে নিতে পারেন। আমি আসলে ক্যারি করার ভয়েই কিছু নিই নাই, কারণ অলরেডি আমাদের অনেক জিনিসপত্র হয়ে গিয়েছে। যেহেতু আমি মানে তোকে কিনে প্রথমবার দেশের বাইরে আসছি শীতের সময়, তো অনেক কাপড় চোপড় নেওয়া হয়েছে, তো আরও অন্যান্য চকলেট টকলেট এগুলো কেনা হবে, এই জন্য আমি আর ওরকম কিছু নিই নাই।
তারপরে এখানে আমরা একটা টি শপে ঢুকেছি। তো এটা মেবি কি যে টি শপ ছিল আমি জানি না, ভুলে গেছি বল নামটা দেখতে। তো যাই হোক, আমি হচ্ছে সব জিনিসপত্র একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা একটু চা নিয়েছি। আর যেটা করেছি, আমি একটা কেটলি নিয়েছি। আমি দেখতেছি আসলে এই দোকানটা থেকে আমি কেটলিটা নিয়েছি কিনা। হ্যাঁ, এই দোকানটা থেকে আমি কেটলিটা নিয়েছি। আর আমি খুঁজতেছিলাম যে একটু মানে ট্র্যাডিশনাল প্রিন্টের মধ্যে, মানে কোনো ছবি থাকবে না, বা জাস্ট এমনি ফ্লাওয়ার প্রিন্ট, যাতে একটু ট্র্যাডিশনাল লাগে, সেই টাইপের জিনিস খুঁজতেছিলাম। দেন তারপরে হচ্ছে এখানে একটা শপে আসছি। এখানে আমি এই কাপড়ের কাশ্মীরি কাজ করা দেখে আমি ভেবেছিলাম এখানে টেবিল রানার পাবো, তো পাই নাই। এখানে মোটামুটি সব জায়গায় সব জিনিসই পাওয়া যায়। তো যাই হোক, টেবিল রানারটা আমি পাই নাই এখানে। তারপরে এখানে আমি গোল্ডেন টিপসে ঢুকলাম। ঢোকার পরে চিন্তা করলাম এখান থেকে আমি কেটলিটা নিব। কেটলিটা আমার পছন্দ হয়েছিল, সবই ঠিক ছিল, কিন্তু কেটলিটার প্রিন্টটা একদমই নর্মাল হয়ে গিয়েছিল। সো পরে আমি বের হয়ে আসছি, এসে আমি যে প্রথম যে দোকানটাতে আসছিলাম সেই দোকান থেকে এই কেটলিটা নিয়েছি।
आप खींच लीजिए फोटो, उसके बाद पैकिंग कर देंगे।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কেটলি।
হুম, thank you.
তো এটা আমার থেকে এই দোকান থেকে নিয়েছে হচ্ছে সতেরোশো নব্বই টাকা, ছয়টা কাপ আর হচ্ছে একটা হচ্ছে কেটলি। তো যাই হোক, এই যে এই প্রিন্টগুলো ভালো লেগেছে। দেন তারপরে আমরা মার্কেট থেকে বের হয়ে এখন এই যে কেবিনটার স্মেল, এই রাস্তাটা দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। দেন কিছু স্ট্রিট ফুড খাইলাম। আমার মনে হয় এখান থেকে স্ট্রিট ফুডটা না খাওয়াই ভালো, কারণ খুব একটা বেশি মজা না, আমার কাছে মজা লাগে নাই। জাস্ট আমরা একটা নুডলস খেয়েছি, সেটা হচ্ছে স্যুপ নুডলস, এটাকে থুপ্পা বলে মেবি।
তো কি নুডলসটা কি নুডলস ছিল? থুকপা নুডলস। থুকপা নুডলস মজা।
এটা খুবই টেস্টি ছিল। যাই হোক, তারপরে এই যে ম্যালের আশেপাশে আমি একটু দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকে ছোট ছোট বড় বড় অনেক রকমের শপ আছে, আর রাস্তার পাশে কিছু দোকান আছে, সেগুলা থেকে জিনিসপত্র নিতে পারেন। এই তো হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। শপিংয়ের জায়গা দার্জিলিংয়ে খুব একটা বেশি বড় না আমার কাছে মনে হয়েছে, আর একটু বেশি করতে পারতো, অথবা আমরা চিনি না সেই জন্য। কিন্তু আবার নিচে অনেকটা নিচে আছে চক মার্কেট। চক মার্কেটে আবার অনেক হাঁটতে হয়, ওইখান থেকেও কিছু জিনিসপত্র নিতে পারেন। চক মার্কেটে দামাদামি করতে পারবেন, সব জিনিসই আছে, বাট অত বেশি দাম কমায় না, ফিক্সড প্রাইসই। তো এই যে এখান থেকে আমরা নিচ্ছি হচ্ছে হাউস অফ ক্যান্ডি। এটা তো খুবই পছন্দের একটা ক্যান্ডি আমাদের, তো কিরকম খুব পছন্দ। তো আমরা সব কিছু মিলিয়ে নিচ্ছি। তো আমরা এখানে এক কেজির মতো নিব। এটা ছিল এক হাজার টাকা কেজি। এটা খুবই মজার একটা মানে হাউস অফ ক্যান্ডি।
আর এখানে কিন্তু দুই ধরনের হাউস অফ ক্যান্ডি আছে, একটা হচ্ছে হালাল আর একটা তো বুঝতেই পারছেন। তো চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। এই পাশে সবগুলাই হালাল, তো ওনারা বলে দেয়, ওনারা যে আপনাকে মানে ইয়ে করে খাওয়াবে সেরকম না। তো দেন তারপরে আমরা আমাদের হোটেলে চলে আসছি। আমাদের হোটেলের নাম ছিল মান্ডালা। তো হোটেলটা খুবই সুন্দর ছিল আর এখান থেকে ভিউটাও খুব সুন্দর ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।